6 গজ 40 দিন দাম 300, কিন্তু আমি থ্রি পিস দিন 170 টাকা। ভিডিও ভাইরালের জন্য কোনো হেডলাইন ওটা বাস্তব। কিন্তু প্রচুর কাপড় আছে, বাচ্চার হইব, বাচ্চার মার হইব, দুইজনের হইব।
বিবেকের digital three piece, colour design প্রত্যেকটাই চাঙ্গা, পাকিস্তানি ডিজিটাল
পাকিস্তানি ডিজিটাল ভাই, এটা পরলে ভাই স্বর্ণ গহনা কিছু লাগবে না কিন্তু, ঠিক আছে? কম তেলে মসমস বাজার, ঠিক আছে?
আরি কাজের।
সব সময় চলে এটা। 5000 টাকা আছে মাত্র, আপনি স্টার্ট করেন বিজনেস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। আজকে যে দোকানটা ভিজিট করছি এখানে আপনারা দামি কম দামি সব ধরনের থ্রি পিসের কালেকশন পাবেন। দোকানের নাম হচ্ছে Humaira cloth store, dream fashion online.com। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ এমদাদুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা,
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে তো দামি দামি থ্রি পিস সব কম দামে বিক্রি হয়, আর ডিসকাউন্টও থাকে প্রতিবার।
জি জি, ঈদের যেহেতু ভাই আর কিছুদিন বাকি আছে, এই জন্য আজকে মনে করেন প্রত্যেকটা থ্রি পিস আমি প্যাকেজ দিব।
বান্ডেল অফারে কি আছে আমাদের জন্য আজকে?
সবসময় তিনটা চারটা প্যাকেজ দেখে, আজকে কিন্তু প্রত্যেকটা প্যাকেজ থাকবে। আরেকটা কথা বলে নেই, আপনার আজকে কিন্তু পলিথিনের দামে থ্রি পিস দিব, ঠিক আছে? কারণ এক গজ পলিথিন কিনলে লাগে 50 টাকা, 6 গজ পলিথিন দাম 300, কিন্তু আমি থ্রি পিস দিব 170 টাকা।
170 টাকা থ্রি পিস।
জি 170 টাকা থ্রি দিব, এটা কোনো চাওয়াবাজি না। আর ভিডিও ভাইরালের জন্য কোনো হেডলাইন ওটা বাস্তব।
আচ্ছা
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে অবশ্যই, ঠিক আছে?
ঠিক আছে,
অবশ্যই দেখতে হবে। প্রথমে দেখা যায় আজকে সব ব্র্যান্ডের কোয়ালিটি দেখাবো, সব ব্র্যান্ডের দেখাবো, ঠিক আছে?
ব্র্যান্ডেড থ্রি পিস দেখান,
সামনে যদি ঈদ, সব দেখো কোয়ালিটি হলো। এই যে দেখেন বিবেকের সিকোয়েন্স, ঠিক আছে?
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস।
এ দেখেন জাম ফুল জামার মধ্যে সিকোয়েন্স, এগুলো একদম বিগ সাইজ, কিং সাইজের, ঠিক আছে? দুই সাইডে কিন্তু প্রচুর কাপড় আছে, বাচ্চার হইব, বাচ্চার মার হইব, দুইজনের হইব। এটা হলো জামাটা, সালোয়ারটা হইব আপনার 2.5 গজের মার্শালাইজ করা, ঠিক আছে?
তাই আড়াই সালোয়ার,
সালোয়ার ধরলে কেউ মানে কোনোদিন মানে কমপ্লেন দিতে পারবো না কেউ।
ওনার মধ্যে সিকোয়েন্স হবে,
ওনার মধ্যে সিকোয়েন্স একদম পাক্কা না, পাঁচ হাতে নামার জন্য।
ডিজিটাল ওড়না, এটার মধ্যে আবার সুন্দর করে সিকোয়েন্স করা।
জি এগুলো ডিজাইন অ্যাভেলেবল, প্রচুর মাল আছে স্টকে, প্রচুর,
বিবেকের সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস সবচেয়ে কম দামে এখানেই পাবেন বান্ডেল অফারে।
একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব আজকে, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখেন, এই যে
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে আবার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
কাস্টমার স্যাটিসফাইড থাকবে প্রত্যেকটা থ্রি পিস নিয়ে, ঠিক আছে? এই বিবেকের থ্রি পিস কোম্পানি বিক্রি করে 850 টাকা, সারা বাজারে 800 টাকা, কিন্তু আমি যেহেতু প্যাকেজ অফার দিব বলছি আজকে কমাই দিয়ে দিব, 10 পিস দিব মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা বিবেকের অন্যায় সিকোয়েন্স, জামার মধ্যে সিকোয়েন্স, ঠিক আছে? যারা নিবেন খালি স্ক্রিনশট দেন আর খাতায় লিস্ট করে। এরপর দেখেন বিবেকের
বিবেকের ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের,
নামে না কিন্তু এই যে কাজে কিন্তু লেখা থাকবে বিবেক, ঠিক আছে?
অরিজিনাল বিবেকের বিগ সাইজের ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
বিবেক। জি এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা পাক্কা 2.5 গজে মার্শালাইজ করা, অনেক ভালো। এই যে ওনাটা দেখেন
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের একটা নামাজি ওড়না।
পাক্কা নামার জন্য।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি খালি আজকে কিছু ডিজাইন খালি শো করবো, ঠিক আছে? মানুষ কিন্তু এখন 40 মিনিটে মুভি দেখতেছে না, খালি আমি জাস্ট 12 মিনিটের টিজার দেখাবো, বাকিটা বাস্তবে দেখাবো মুভি, ঠিক আছে?
ওকে,
ওনাটা এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজের।
আড়াই গজ সালোয়ার,
এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা।
যারা ভিডিও দেখেন ভাই ধৈর্য সহকারে দেখতে থাকেন আর খাতার মধ্যে লিস্ট করেন। বিবেকের মাল ভাই সব জায়গায় বিক্রি করে 700 টাকা, কোম্পানির মধ্যে বিক্রি করে 700 টাকা, ঠিক আছে? আজকে আমি প্যাকেজ দিব 10 পিস দিব মাত্র 6200 টাকা, এত কম।
এত কম, 10টা থ্রি পিসের 800 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি অবশ্যই মাল স্টকে আছে, দিয়ে দিব আজকে।
বাহ,
এই যে এরপর দেখেন জমজম ডিজিটাল, জি এই যে জামা, এই যে ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ পলি থাকবে, ঠিক আছে?
ডিজিটাল জমজম।
প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ক্যাটালগ পলি করা থাকবে। এই যে ওড়না থাকবে এতে, নামাজি ওড়না।
ডিজিটালের মধ্যে 5 হাতের নামাজি ওড়না,
জি এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিয়ে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এগুলো, ঠিক আছে?
কালার ডিজাইন প্রত্যেকটাই চাঙ্গা।
প্রত্যেকটা। এই যে জমজমের মাল ভাই 5000 পিস মাল স্টকে আছে, ঠিক আছে? সারা বাজারে বিক্রি করে এগুলো 700 টাকা করে। আমি একদম আকাশচুম্বী প্রাইস দিব, এটা একদম একদম কমাই দিব আজকে, প্যাকেজ খালি করে দিব। এটা 10 পিস দিব মাত্র দিব 6000 টাকা, 6000 টাকায় ডিজিটাল জমজম।
6000 টাকা, মাশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টের জমজম 10টা নিলে 1000 টাকা ডিসকাউন্ট, বান্ডেল অফারে সব ডিসকাউন্ট।
এরপর দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস আজকে যে প্রাইসে দিব এই প্রাইসে কখনো কেউ কিনতে পারে না, ঠিক আছে? এই জামাটা, এই যে সালোয়ার থাকবে মার্শালাইজ করা,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো সব। এই যে অন্যটা
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, কয়টা কালার আছে ডিজাইনের?
কালার আছে ভাই, দুইটা ডিজাইন আছে, ঠিক আছে? বেশি ডিজাইন নাই, দুইটা ডিজাইন আছে, 8টা কালার আছে। এই দুইটা ডিজাইন থাকার কারণে আজকে কমাই দিব এগুলো, ঠিক আছে? জামাটা, এই সালোয়ারটা মার্শালাইজ করা, ঠিক আছে? এই যে ওনাটা
ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি ভাই আমি বিক্রি করতাম আগে 600 টাকা করে, ঠিক আছে? যেহেতু কমায় দিয়ে দিব 10 পিস দিব মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
জি কষ্ট করে খালি ভিডিও দেখেন, ইউটিউবে নাটক সিনেমা না দেখে এইসব ভিডিও দেখেন ভাই, কাজে লাগবে জীবনে, ঠিক আছে?
এটা কি দেখছি আমরা ভাইয়া?
পাকিস্তানি ডিজিটাল, একদম বিগ সাইজ, ঠিক আছে?
পাকিস্তানি ডিজিটাল
ফ্রি সাইজের একটা থ্রি পিস, জামাটা, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্রত্যেকটা সেটিং পেডি পেডি, পেডিগুলো দেখা দেন, প্রত্যেকটা ডিজাইনের সেটিং পেডি পেডি মাল, কোনো আনসেটিং মাল নাই, ঠিক আছে? আমাকে সব সেটিং ইনটেক পেডি। পাকিস্তান ডিজিটাল সারা বাজার 450 টাকা, আমি প্যাকেজ দিলাম 10 পিস দিব মাত্র 4100 টাকা, 4100 টাকা।
4100 টাকা।
জি
কুরিয়ারে কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন?
মিনিমাম 10 পিস নিলে দিয়ে দিব। যারা বিগিনার লেভেল থেকে স্টার্ট করতে চায় তাদের জন্য জাস্ট খালি এই সুবিধাটা, মিনিমাম 10 পিস নিলে কন্ডিশন দিয়ে দিব, অ্যাডভান্স 1000 টাকা।
আচ্ছা, অ্যাডভান্স
এরপরে দেখেন কারিজমা, এই জামা, এই যে সালোয়ারটা থাকবে সুতি,
কারিজমা, সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কারিজমা। আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ফ্রি সাইজের ওড়না।
এই যে ওড়নাটা কারিজমারও প্রচুর মাল আছে, 10 পিসও মাত্র 4000 টাকা, 4000 টাকা, জি
4000 টাকায়। বাহ, 450 টাকার কারিজমা বান্ডেল অফার নিলে মাত্র 4000 টাকা 10টা।
400 টাকা। এরপর দেখেন 3D lawn, digital printer 3D lawn, ঠিক আছে, একদম ফ্রি সাইজের, প্রচুর মাল আছে এগুলা। এই যে সালোয়ার হবে মার্শালাইজ করা, এই যে ওনাটা দেখেন
এক কালারের সালোয়ার, আর ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস কত?
3D loan আগে ছিল আপনার 360 টাকা করে, আজকে ভিডিওতে দিব 10 পিস মাত্র 3400 টাকা, অনলি 3400, জি।
3400 টাকা।
এরপর দেখেন Ferdous lawn,
Ferdous lawn,
intact setting paddy paddy মাল, যারা নিবেন খালি স্ক্রিনশট নেন, ঠিক আছে, অথবা খাতায় লিস্ট করেন, ইমুতে পাঠান। এই যে ওনাটা,
আর এটা হচ্ছে বক্স করা একটা ওড়না,
এটা উড়া দুরা প্রাইস 10 পিস মাত্র 3200 টাকা, 320 টাকা, জি।
320 টাকা পার পিস।
এরপর দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কারচুপি কাজ করা, জি, জামা, এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখেন, ঠিক আছে।
আরি কারচুপি কাজের থ্রি পিস, বড় একটা ওড়না,
এগুলো মাল স্টক খালি করে দেবো, কিছু মাল আছে এর জন্য কমাই দিয়ে দিব, 10 পিসও মাত্র 3700 টাকা, 370 টাকা, জি 370 টাকা।
370 টাকা। কারচুপি কাজের থ্রি পিস মাত্র 370। এরপর যেটা দেখাবো খানদানি গর্জিয়াস কাজের 4 পিস।
অনেক নাম্বার, এটা পড়লে ভাই স্বর্ণ গহনা কিছু লাগবে না কিন্তু, ঠিক আছে। পিছনে দেখেন পেডি পেডি প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে, বান্ডেল বান্ডেল, প্রতি কালারে কালারে বান্ডেল আছে, ঠিক আছে, অনেক মাল আছে।
নেকলেস ফ্রি।
এগুলো তো ভাই চলে সব সময়, বা বিয়ে শাদী তো বিয়ে কিন্তু সব সময় চলে, আর অনুষ্ঠানে সব সময় থাকে।
12 মাস চলে, যে কোনো ইভেন্টে চলে।
এই যে ওনাটা থাকবে গর্জিয়াস কিন্তু, এগুলা বিক্রি করছে আগে 10 পিস 5000 টাকা, আজকে একদম প্যাকেজ 10 পিস মাত্র 4700 টাকা, জি 4700 টাকা।
গর্জিয়াস ওড়না, 4700 টাকা।
এরপর দেখেন সুতির মধ্যে
গলায় কাজ, নিচের পাইপিং এ কাজ, গর্জিয়াস কাজের চমৎকার আরেকটা 4 পিস।
ফুল গর্জিয়াস কিন্তু, আবার স্টোন করা আছে জামা, এই যে আপনার সালোয়ারটা, এই যে ওনাটা কিন্তু গর্জিয়াস কাজ করা,
সালোয়ার, আর এটা হচ্ছে গর্জিয়াস কাজের একটা ওড়না,
এটা একদম উড়া দুরা প্রাইস 10 পিস মাত্র 3300 টাকায়, 330 টাকায় পার্টি ড্রেস।
3300 টাকা। বাহ, কলকাতা বুটিক্স,
এরপরে দেখেন কলকাতা বুটিক্স, ফুল বডিতে প্রিন্ট, প্রিন্টের উপর আবার এমব্রয়ডারি, ঠিক আছে, এটা খুবই রেয়ার, সবার কাছে কিন্তু এটা পাওয়া যাবে না, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে।
এই জামা, এই যে সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়না,
এই যে ওনাটা, আপনার ভিডিও দেখে নিতে হবে ভাই, এই জন্য না, আপনার সরাসরি দোকানে এসে পারেন, সমস্যা নাই।
ওড়নার মধ্যে কাজ হবে,
কলকাতা বুটিক্স আগে বিক্রি করছি 390, আজকে প্যাকেজ 10 পিস মাত্র 3400 টাকা, জি প্যাকেজ নেন আর খালি লুফে নেন।
3400 টাকা।
এই যে
কাজ করা আরেকটা কালেকশন দেখাচ্ছি।
সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা ফুল বডিতে জামা, এই যে সালোয়ার, এই যে ওনাটা,
ওড়নাটাও কাজ করা হবে,
জি 10 পিস মাত্র 2400 টাকা, 2400 টাকা দিয়ে দিব, জি।
2400 টাকা। বাহ, 40 টাকায় কাজ করা থ্রি পিস।
দেখেন, এরপর দেখেন সুতির মধ্যে একটা থ্রি পিস, গরমে আরাম কি ভাই সুতি, ঠিক আছে। এটা খালি কি সমস্যা জাননি, ক্যাটালগটা মিলতো না।
মানে ক্যাটালগ আছে কিন্তু ম্যাচিং হবে না, আর ক্যাটালগ মানুষ পরে না।
হ্যাঁ ক্যাটালগ মিলতো না, পরে না, এটাই রাইট। এই যে দেখেন ফ্রন্ট পার্ট, এই যে দেখেন হাতা, এই যে আপনার ব্যাক পার্ট, ঠিক আছে।
হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট।
জামা, সালোয়ার সুতি, এই যে ওনাটা দেখেন, ওনাটা 4 হাতের, অনেকে 5 হাত কয় ভাই, যেটা সত্য এটাই কম, আগে তিতা পরে মিডা, বুঝলেন নাই? সঠিক কথা বলতে হইব। এটা সব জায়গায় বিক্রি হয় 250 টাকা, আমার কাছে প্রচুর মাল আছে, এটা 10 পিস দিব মাত্র 2100 টাকায়, 210 টাকা।
2100 টাকা।
জি।
যাই হোক ভিউয়ার্স, শুধুমাত্র ক্যাটালগের জন্য 40 টাকা ডিসকাউন্ট।
এরপর যে প্রথমে বলছি 170 টাকা থ্রি পিস দিব, দেখাইতে তো হইব বাস্তবে, ঠিক না?
সেটা অবশ্যই, কারণ হুমায়রা ফেব্রিক্স তো চাপাবাজি করে না।
এই যে দেখেন জয়পুর, চাবাজিন নাই, চিল্লায় মার্কেট পান যেত না, ঠিক আছে।
হ্যাঁ, জামা,
এই যে জামা, এই যে সালোয়ারটা সুতি, এই যে ওনাটা,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। বাহ,
ঠিক আছে। এক ডিজাইনে যদি কেউ 1000 পিস মাল লাগবে বানাইতাম, সমস্যা নাই।
একটা গামছার দাম যেখানে 300 টাকা, সেখানে জামা, ওড়না, সালোয়ার সহ থ্রি পিস পাওয়া যাচ্ছে মাত্র 170 টাকা।
170 টাকায় 10 পিস 1700 টাকা। এরপর দেখেন সুতির মধ্যে কাজ করা, one of the best collection, কম তেলে মসমস ভাজা, এটা কম তেলে মসমস ভাজা, ঠিক আছে, সব সময় চলে এটা।
সুতির মধ্যে অনেক সুন্দর কাজের থ্রি পিস, আরি কাজের
জামা, এই যে সালোয়ার, এই যে ওনাটা, পুরা দূরা প্রাইস 10 পিস মাত্র 2400 টাকা।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, 2400 টাকা।
জি, অনলি 24।
আরি কাজের থ্রি পিস 10টা মাত্র 2400, একটা মাত্র 240 টাকা।
এরপর দেখেন গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি তাঁত, সারা বছর সবসময় চলে, শীত গরম সব সময় চলে জামা, ঠিক আছে।
তাঁত,
সালোয়ারটা আবার প্রিন্ট করা হইব, রং কস গ্যারান্টি 100%, অন্য আবার ভাই টার্সেল করা।
সালোয়ার, টার্সাল করা একটা ওড়না,
এটার প্রাইস শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবো গা, 10 পিস মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি,
তাঁতের থ্রি পিস যেখানে 350 টাকা লাগে, সেখানে মাত্র 200 টাকা করে পার পিস পাচ্ছেন। আর এটা নিতে হলে বান্ডেল অফার নিতে হবে 10 পিসের।
10 পিসের। আর প্রচুর মাল আছে, বললামই ভাই বাংলা মুভি দেখাবো না, মাত্র টিজার দেখালাম, বাকিটা আপনার ভিডিও গুলো দেখবেন বাস্তবে অথবা সরাসরি আইসা দেখবেন। আমরা
হাজার হাজার থ্রি পিস দেখাতে গেলে হাজার হাজার মিনিট লেগে যাবে, ঘন্টা লেগে যাবে। তো সেই ক্ষেত্রে মাত্র 12 মিনিটে কি দেখালাম আপনাদেরকে, একটা ট্রেজার দেখালাম। বাকি মানে সিনেমা দেখতে হলে ভাইদেরকে এই নাম্বারে কল দেবেন, বিস্তারিত সব দেখাতে পারবে
জি আরেকটা কথা বলেন ভাই, অনেকে বলে 1000 2000 টাকা ব্যবসা শুরু করে, আসলে এটা সম্ভব না। আপনার কাছে 5000 টাকা আছে, আর অনেকে আছে বাবা মাস্টার্স কমপ্লিট সার্টিফিকেট নিয়ে ঘুরতে, চাকরি নেই, বিদেশ থেকে না আইসে কি করে বুঝতেছে না, গ্রামে মনে করেন মহিলার বাড়িতে বসে কিছু করবো চিন্তা আপনার কাছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। 5000 টাকা আছে মাত্র, আপনি স্টার্ট করেন বিজনেস, ইনশাল্লাহ সফলতা অবশ্যই আসবে, চেষ্টা করতে থাকেন।
অবশ্যই। তো ভিউয়ার্স, কনফিডেন্ট হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র, আর কনফিডেন্ট থাকলে ব্যবসাও করা যায়। স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন, পুঁজি একসময় বাড়তেই থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।